তোমরা দেখতে পাচ্ছ এটা আমার Ola S one X four kilowatt, যেটায় কিছুদিন আগে বৃষ্টিতে ভিজে হর্নের ইস্যু এসেছিলো, হর্ন ক্রমাগত বাজতেই থাকছিল। তো এখন যেটা দেখো পুরোপুরি ঠিক হয়ে গেছে, গাড়ি একদম পুরোপুরি বারোশো কিলোমিটার চললো, কোনো অসুবিধা হয়নি। কিন্তু এটার জন্য একটা আমি টিপস বলবো, যেটা হচ্ছে যদি দেখো কখনো হর্ন সুইচ এরকম প্রবলেম বা কিছু, তোমরা এরকম একটা অ্যালেন কি সেট কিনতে পাওয়া যায়, এরকম এরকম একটা অ্যালেন কি সেট কিনে নেবে তোমরা, যেটার মধ্যে দেখবে এরকম এতগুলো অ্যালেন কি থাকে, ঠিক আছে। কোম্পানি তোমাদেরকে শুধু চার নম্বর অ্যালেন কিটা প্রোভাইড করে, বাট এই হর্ন হর্নের সুইচটা খোলার জন্য তিন নম্বর অ্যালেন কি সেটটা দরকার হয়ে পড়ে। তো তোমরা এইখানে নিচের দিকে নিচের দিকে দেখবে এইখানে ঢোকানো যায়, এইখানে এটা ঢুকিয়ে এদিক থেকে এটা ওপেন করবে। আর এই পিছনের দিকেও এইখানে একটা প্লেস আছে, এইখানে এটা ইন করে এটা ঘুরিয়ে এটা খুলবে, খুলে এখানে ভালো করে পরিষ্কার করবে। পরিষ্কার করে কারো কাছে হেয়ার ড্রায়ার থাকলে হেয়ার ড্রায়ার দিয়েও করতে পারো, করে এটা লাগাবে, তাহলে দেখবে এই ইস্যু অনেকটা রিজলভ হবে। রাস্তায় যদি অ্যালেন কি না থাকে তো তখন তোমরা কি করতে পারো, তখন তোমরা এই যে হেডটা রয়েছে এই হেডটার নিচ থেকে এই জায়গাটার থেকে এটা ওপেন করা যায়, এটা ওপেন করে ব্ল্যাক রঙের একটা কাপলার আছে ওটা খুলে দিতে পারো, খুলে দিয়ে এই কাজটা করবে, তাহলেই দেখবে সঙ্গে সঙ্গে এটা ঠিক হয়ে যাবে। রেনি সিজনের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট। আমি পরে এটা ঢাকার ভিডিও নিয়ে আসবো, এটা কীভাবে আমরা কভার করতে পারি, তো Action Media চ্যানেলে সেটা আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ। এই ছোটো টিপসটি ফলো করতে পারো তোমাদের সুবিধার জন্য।